কে ফুটবল খেলছে, কে ক্রিকেট খেলছে, কে ভলিবল খেলছে, কে চুকিত খেলছে, এ বলা খুব মুশকিল। এটা তো সরকার তো বলছে যে জাহাঙ্গীরকে দায়িত্ব দেয়নি, জানি না, যেহেতু এটা তাদের দলে অভ্যন্তরীণ ব্যাপার, এটা নিয়ে আমি জাতীয় কংগ্রেসের রাজ্য সম্পাদক হিসাবে আমার কোনো মাথা ব্যথা নেই। শুধু আমি এইটুকুই বলবো, নোংরা রাজনীতি বন্ধ হোক। অনুন্নত পিছিয়ে পড়া সংখ্যালঘু এসসি এসটি আদিবাসী এলাকায় যে নোংরা রাজনীতি শুরু হয়েছে বা চলছে, তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার আছে। পাপ বাপকে ছাড়বে না। মিথ্যা বেহাসাতি করে কোনোদিন কেউ প্রতিষ্ঠিত হতে পারেনি এবং দীর্ঘস্থায়ী হয়নি। সামান্য আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিশ্বের বুকে যত বড় বড় রাজা মহারাজারা এসছেন, কেউ কিন্তু দীর্ঘস্থায়ী নয়। আপনি ফেরাউনের কথা বলুন, মুসলিম শরীয়ত মোতাবেক তার মৃত্যুটা আজও পর্যন্ত স্মরণীয়। মুসোলিনির কথা ধরুন, হিটলারের কথা ভাবুন। এরা যে গায়ের জোরে মোস্তানি রাজনীতি, সাধারণ মানুষের থেকে বড় মোস্তান আর কেউ নেই। সাধারণ মানুষ যখন তাড়া করবে, এরা পিঁমড়ে গর্ত পাবে না লুকোনোর জন্যে। অর্থাৎ ভাঙড়ে যেটা করছে অন্যায়, অবিলম্বে ভাঙড়ে যারা রাজনীতি করছেন, নোংরা রাজনীতি, তাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি যে আপনারা অবিলম্বে এই নোংরা রাজনীতি বন্ধ করুন।
বারুইপুর পশ্চিমে সম্ভবত দু হাজার ছাব্বিশে কংগ্রেসের প্রার্থী হয়ে আপনি দাঁড়াচ্ছেন, কতটা আশাবাদী এবং মানুষের কাছে কী বার্তা দেবেন?
দেখুন, এটা আমার কাছে সেই দলের কোনো খবর নেই, কারণ আমরা রাজ্য কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছি দুশো চুরানব্বইটা আসনে আমরা লড়াই করব। অর্থাৎ দল যেটা ভালো বুঝবে দল সেটা করবে, দল যে দায়িত্ব দেবে আমি সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। আমি দলের অনুগত সৈনিক।
কী বার্তা নিয়ে সাধারণ মানুষের কাছে যাবেন?
দেখুন, দীর্ঘদিন ধরে বারুইপুরে ভূমিপুত্র বিধায়ক নেই। উনিশশো নব্বই সাল, একানব্বই সাল শোভনদেব চট্টোপাধ্যায় বিধায়ক, ছিয়ানব্বই সাল শোভনদেব চট্টোপাধ্যায় বিধায়ক, তারপর বাইরে থেকে আরেকজন বামফ্রন্টের বিধায়ক এলেন, তারপরে আবার বিমান ব্যানার্জি বিধায়ক দীর্ঘদিন ধরে। আমার এলাকা সামান্য দেখুন, আমার এলাকায় দীর্ঘদিন ধরে জল নেই, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই।
রাস্তাঘাটগুলো দেখুন, গ্রামালা শঙ্করপুর যান ওয়ান টু, শিকড়বালি যান ওয়ান টু, ধপধপি ওয়ান টু যান, মল্লিকপুরে নতুন যে পাড়াগুলো তৈরি হচ্ছে সেগুলো অবস্থা যান, আজকে যান আপনি এক হাঁটু জল পাবেন। উন্নয়নের টাকা রাজ্য সরকার দিচ্ছে না, আমি এ কথা বলবো না, কিন্তু উন্নয়নের টাকা ঠিক মতন খরচ হচ্ছে কিনা সেটা দেখার মতন কেউ নেই। অর্থাৎ ভূমিপুত্র যদি বিধায়ক হয় বারুইপুরে, যেই হোক, এক্স ওয়াই জেড যেই হোক না কেন, যে প্রমোটাররা কাজ নিচ্ছেন, যে তোলাবাজিরা তোলা তুলছেন, অন্তপক্ষে প্রমোটাররা যে কাজ নিচ্ছেন, কন্ট্রাক্টররা যে কাজ নিচ্ছেন, কাজটা হয়তো একশো একশো ভাগ হবে না, কিন্তু পঞ্চাশ ষাট ভাগ তো আশা করতে পারে। রাস্তা তৈরি করছে, দুদিন পর উঠে চলে যাচ্ছে। রাস্তা তৈরি করছে, ড্রেনের জন্য ফের রাস্তা খুলছে, রাস্তা তৈরি করছে, ইলেকট্রিক লাইন ঢোকাচ্ছে, আবার ভেঙে। সুতরাং এই পরিস্থিতিতে যে বারুইপুরে উন্নয়ন হয়েছে বলে আমি মনে করি না। বারুইপুরে যদি উন্নয়ন হয়ে থাকে একটা ওভারব্রিজ, যে ওভারব্রিজটা প্রণববাবু তখন জাতীয় কংগ্রেসের যোজনা কমিশনের ডেপুটি চেয়ারপারসন, শোভনদেব চট্টোপাধ্যায় তখন বারুইপুরের বিধায়ক, শোভনদেব চট্টোপাধ্যায় তখন প্রণববাবুর কাছ থেকে একটা ফান্ড স্যাংশন করে এই ওভারব্রিজটা তৈরি করেছে।
এসআর নিয়ে কি
প্রয়োজন আছে, আমি দার্জিলিং ভাষা বলছি, কারণ এই কারণে প্রয়োজন আছে, এসআইআর না হলে, স্বচ্ছ ভোটার তালিকা না তৈরি হলে বিজেপি যেভাবে দু হাজার চব্বিশ সালে উননব্বইটা আসনে ভোট চুরি করে, বাবা নেই, বাবাবিহীন পঞ্চাশ জন সন্তান, পঞ্চাশ জন ভোটার, বাড়ি নেই, বাড়ির নাম্বার নেই, হাজার হাজার ভোটার, ফ্ল্যাট বাড়ি নেই, সেখানে হাজার হাজার ভোটার, বাড়ির নাম্বার নেই, হাজার হাজার ভোটার। রাহুল গান্ধী বিরোধী দলনেতা হিসাবে পার্লামেন্টে প্রমাণ করেছেন, চোর ধরে ফেলেছেন কিভাবে ভোট চুরি করে কেন্দ্রীয় সরকার ক্ষমতা বসে আছে। কিন্তু সাথে সাথে আমি কথা বলবো নির্বাচন কমিশনারকে যে আপনারা একটা স্বাধীন সত্তা, সম্পূর্ণভাবে অটোনমাস, আপনাদের সে দায়িত্বটা দেওয়া হয়েছে, আপনারা কারোর পকেটের কড়ি হিসাবে ব্যবহৃত হবেন না, পাপ বাপকে ছাড়বে না। যদি কারোর পকেটের কড়ি হিসাবে ব্যবহৃত হয়, যদি প্রকৃত ভোটার যদি একজন যদি নাম বাদ পড়ে যায়, তার এক ফোঁটা চোখের জল সেই নির্বাচন কমিশনারের আধিকারিকের জন্য যে ভুলটা হবে, সেই ভুলের কিন্তু মাসুল দিতে হবে তার সংসারে, তার পরিবারের সদস্যদের। আমি বারবার অনুরোধ করব নির্বাচন কমিশনার যারা আধিকারিক আছে, যে আপনারা প্রকৃত পক্ষে যারা নাগরিক, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করুন। আর এ কথাও আপনার চ্যানেলের মধ্যে দিয়ে বলবো, সংবিধান কারোর পৈতৃক সম্পত্তি নয়। যারা বলছেন যে হিন্দু ভোটাররা যারা এসআইআর যুক্ত হতে পারবে না তাদের নাগরিকত্ব দেওয়া হবে আর মুসলিমদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এত সহজ জিনিস নয়। তাহলে কি বিজেপির সঙ্গে বাংলাদেশে ইউনূস সরকারের গটাপ আছে? আর ইউনূস সরকার আমাদের তাড়িয়ে দিল আর ইউনূস সরকার নিয়ে নেবে? কোনো কখনো হতে পারে না, কারণ এ নিয়ে সম্পূর্ণ ভাঁওতা। আইনটা সকলের জন্য সমান হবে। যারা অনুপ্রবেশকারী, যারা কাঁটা তার পেরিয়ে চলে এসছে তাদের চিহ্নিত করা প্রয়োজন আছে। আমরা যারা এদেশীয় মুসলিম, আদিবাসী, এসসি, এসটি, আমাদের কি যোগ্যতা নেই উপমুখ্যমন্ত্রী হওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া? উঁচু উঁচু পদগুলো বেশিরভাগ বাংলাদেশে কাঁটা তার যারা পেরিয়ে এসছে তারা কিন্তু বসে আছে।
আপনার নাম আর পরিচয়।